তবে কি এক হয়ে গেল শাকিব খান আর বুবলি? এই প্রশ্নে এখন সরগরম নেট দুনিয়া। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে কয়েকটি গোপন ছবি, আর সেখান থেকেই জন্ম নিয়েছে নতুন গুঞ্জন। ছবিতে দেখা যায় আমেরিকার একটি পার্কের সামনে দাঁড়িয়ে আছে বিলাসবহুল গাড়ি। গাড়ি থেকে নামছেন শাকিব খান, সঙ্গে ছোট্ট ছেলে শাহজাদ খান বীর, আর ঠিক পিছনেই হাঁটছেন বুবলি। এই দৃশ্য দেখেই ভক্তদের মনে একটাই প্রশ্ন, তবে কি আবারও কাছাকাছি এলো শাকিব বুবলি? মজার ব্যাপার হলো, এর আগে শাকিব খান বড় ছেলে আব্রাহাম খান জয়ের সঙ্গে আমেরিকা সফরে গিয়েছিলেন। তখন তিনি বলেছিলেন, আমি চাই আমার সন্তানের মনে সুন্দর স্মৃতি থাকুক।
আমার সন্তানের প্রতি আমার ভালোবাসা থাকবেই, অ্যাটলিস্ট আপনার সন্তানের প্রতিও আপনার ভালোবাসা থাকে।
তাহলে কি এবার সেই একই আবেগে ভর করে ছোট্ট ছেলে বীরের জন্য সুন্দর মুহূর্ত তৈরি করছেন শাকিব? তবে বিষয়টা এখানেই শেষ নয়। গোপনে শাকিব বুবলির মিলনের গুঞ্জন ছড়িয়ে পড়তেই নেটিজেনদের কমেন্টের ঝড়। একজন লিখেছেন, শত চক্রান্ত করেও লাভ হলো না, শাকিব তার ভালোবাসার বুবলিকেই ঠিক আপন করে নিয়েছেন। আরেকজন লিখছেন, এই দুই তারকার একসাথে থাকা মানেই হইচই। যদিও শাকিব খান কিংবা বুবলি কেউই এ বিষয়ে আনুষ্ঠানিক কোনো মন্তব্য করেননি, তবুও এই সফরের ছবিগুলো ইঙ্গিত দিচ্ছে সম্ভবত বুবলির সঙ্গে সম্পর্কের বরফ গলছে শাকিব খানের। নেটিজেনরা বলছেন, গোপনেই হোক বা খোলামেলাভাবে, বীরের জন্য হলেও এই জুটি একসাথে থাকুক। অন্যদিকে শাকিব খানের ঘনিষ্ঠ মহল জানাচ্ছে, এই সফরে কয়েকদিনের জন্য শেহজাদ খান বীরকে কাছে পাচ্ছেন শাকিব। সবকিছু ঠিকঠাক থাকলে মাস শেষ হওয়ার আগেই তিনি ফিরবেন দেশে। তবে সত্যিই কি গোপনে মিলে যাচ্ছে শাকিব বুবলি, নাকি সবই কাকতালীয় ঘটনা? এই উত্তর সময়ই দেবে। সো ভিউয়ার্স, এই বিষয়ে আপনাদের কি মতামত জানাতে পারেন ভিডিওর নিচের কমেন্ট বক্সে।